এই থাম্বনেইলটা দেখুন, এটি একটি ইউটিউব থেকে নেওয়া আর কি ভিডিওর থাম্বনেইল ছিল। তো এখানে সাব্বিরকে আসলে নেদারল্যান্ডের জার্সি পরানো একটা ছবি, তারপর একজন রিপোর্টার, আবার একজন নেদারল্যান্ডের একজন ক্রিকেটার দেখা যাচ্ছে। তো এটা থাম্বনেইল কার্ডের টেক্সটটা পড়ার চেষ্টা করি। নিজ দোষে সাব্বিরকে হারালো বাংলাদেশ। যাই হোক, নেদারল্যান্ডসের হয়ে এশিয়া কাপ, নেদারল্যান্ডসের হয়ে এশিয়া কাপ খেলবে সাব্বির। মানে এটা কি ভাই, নেদারল্যান্ডসের হয়ে এশিয়া কাপে খেলবে সাব্বির। নেদারল্যান্ডস একটা ইউরোপের কান্ট্রি, নেদারল্যান্ডসের হয়ে এশিয়া কাপে খেলবে। যাই হোক, তো দেখেন এরকম একটা মানে এরা কি জন্য নিউজ। তারপরে দেখেন ভিডিওটিতে কিন্তু 54,000 ভিউজ মাত্র 11 ঘন্টায়। এখন কি অবস্থা আমি এটা জানি না। আবার টাইটেল দেওয়া আছে হতবাক সবাই, নেদারল্যান্ডসের জার্সি গায়ে এশিয়া কাপে খেলবে সাব্বির। একবার চিন্তা করেন, মানে একবার চিন্তা করেন এদের মানে মাথায় কি থাকলে এরকম একটা মানে এরকম কাজগুলো করা যায়। আমি অবশ্য তারা ভিউজের জন্য এরকম ভিডিও বানাইয়ে থাকে, তারপরেও দেখেন না 54,000 ভিউজ ভিডিওটিতে। যাই হোক, এরকম আমি অনেক কিছু দেখেছি, এরকম অনেক আসলে ভিডিওস আমার চোখের সামনে আসছে। আমি হয়তো একটার আপনাদের সাথে একটার থাম্বনেইল আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এসব ভিডিও আসলে কারা দেখে আমি জানি না, এরা কি ইউটিউবার নাকি ইউটিউবার এটাও আমরা আসলে নিশ্চিত না। যাই হোক, আপনাদের সামনে কি এরকম ঘটনা পড়ে চোখের সামনে পড়েছে? আমি আসলে আমার চোখের সামনে দেখলাম এই জিনিসটা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি আপনারা অনেক মজা পেয়েছেন এরকম একটা ইয়া দেখে, নিউজ দেখে। আসলে কি আমি ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে যে ক্রিকেট খবর। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।